সবাই সবাই আমাকে এত এত উইশ করছে, আমার খুব বেশি ভালো লাগছে। এখন আমি যাব হলো মা কালীর মন্দিরে। সকাল সকাল দেখতে পাচ্ছ একদম লক্ষ্মী বউর মতো একদম শাড়ি টাড়ি পরে নিয়েছি। মা কালীর মন্দিরে না গেলে আমার তো মনে হয় যে আমার বার্থডেটা ইনকমপ্লিট থেকে যাবে, কিছু একটা করিনি কোনো রকম কোনো কিছু। এতটা কালো হয়ে গেছি না আমি, এখন মেকআপ করলেও আমাকে ভালো লাগে না। লাস্ট ইয়ার এরকম সময় অনেক কেউ ছিল, বর্দি ছিল, প্রিয়া ছিল, আমি ওদেরকে অনেক বেশি মিস করছি। यहाँ पे बन चुका है हम लोग का बिरयानी। এই বছরের বার্থডেটা আমার ভালোই ছিল, কিন্তু লাস্ট ইয়ারের বার্থডেটা একটু বেশি ভালো ছিল। Hey everyone, welcome back to SUHANI DEBNATH, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমার তো ভালো থাকার আজকে একটা রিজনই আছে। আমার আজকে কি বলবো, আজকে আমার বার্থডে। তো এখন টাইম হচ্ছে, আমি বলে দিচ্ছি তোমাদের, অনেক বেশি সময় হয়ে গেছে। এখন টাইম হচ্ছে 11টা সকালের। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনে কী করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু আজকে আমার বার্থডে, আমি সকাল সকাল দেখতে পাচ্ছ একদম লক্ষ্মী বউর মতো একদম শাড়ি টাড়ি পরে নিয়েছি। এমনি সময় শাড়ি পরা আজকাল আমার হয়ই না, তো কুর্তি নাইটি এসব পরতে থাকি। তবে আজকে আমার মনে হলো যে যেহেতু আজকে আমার বার্থডে, একটু তো সাজুগুজু দরকার। তো ওটার জন্য আমি সকাল সকাল স্নান টান করে শাড়ি টাড়ি পরে উপরে গেছি, গিয়ে ঠাকুরকে প্রণাম করলাম, প্রসাদ নিয়ে এসেছিলাম, প্রসাদ টসাদ দিয়েছি, মাকে প্রণাম করেছি। কিন্তু আশেপাশে আমার কেউ ছিল না, কোনো ক্যামেরাম্যান যে আমাকে একটু এগুলো ভিডিও করে দেবে যে আমি তোমাদের সাথে শেয়ার করবো। कोई बात নেই। কিন্তু আজকে প্রচুর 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 আমি মানে কি বলবো, আমার ফ্যামিলি মেম্বার্সরা আর যাদের যাদের সাথে আমার এখানে আসার পর পরিচয় হয়েছে, সবাই সবাই আমাকে এত এত উইশ করছে, আমার খুব বেশি ভালো লাগছে। তো এরকমই দরকার কি পুরো দিনটা যেন মুখে এইভাবে হাসিটা থাকে, আর কোনো কিছু না। আর তোমরা কিন্তু কমেন্টে আমাকে উইশ করতে ভুলবে না। আমি তোমাদের কমেন্টেরও খুব বেশি ওয়েট করে থাকি, জানোই তোমরা। তো ঠিক আছে, রুমের দেখতে পাচ্ছ একেবারে অবস্থা নেই, সকালে 11টা বেজে গেছে। কালকে পর্দা সর্দা সব ধুয়ে দিয়েছিলাম, যার জন্য আজকে এই অবস্থা, কিন্তু এগুলো ইগনোর করো, ইগনোর ইগনোর। তো এখন রুম টুম গুছানো হয়নি আজকে। যদি আমি হাজারো দেরি করে রুম টুম গুছাই, কেউ কিছু বলার মতো নেই। আর এমনিও আমি যদি রুম টুম কোনো কিছু নাও গুছাই, আমাকে সত্যি কেউ কোনো কিছু বলে না। হ্যাঁ, আমার হাজব্যান্ডটা কখনো কখনো একটু কিছু বলে দেয়, তো কোনো ব্যাপার না, আজকে ও আমাকে কোনো কিছু বলবে না। তো ঠিক আছে, এখন যাব আমি একটু মা কালীর মন্দিরে। আমাদের এখানে মায়ের মন্দির আছে। সকালে তো আমি আমার ঘরে যে মন্দির আছে, ঘরের ঠাকুরকে পুজো টুজো দিয়ে দিয়েছি।
আর এখন আমি যাব হলো মা কালীর মন্দিরে। মা কালীর মন্দিরে না গেলে আমার তো মনে হয় যে আমার বার্থডেটা ইনকমপ্লিট থেকে যাবে, কিছু একটা করিনি কোনো রকম কোনো কিছু। তো মায়ের মন্দির যাওয়া দরকার। আগের বছর বার্থডে যখন আমি এখানে ছিলাম তখন একদম ভোর ভোর সকালে আমি গেছিলাম, আর তখন সব মন্দির বন্ধ ছিল অত সকাল সকাল। তো এবার মানে ভেবে নিয়েছিলাম যে 10টার পরে করে যাব, তাহলে সব মন্দির খোলা থাকবে, কিন্তু 12টা করব না। তো ঠিক আছে, এখন 11টা বেজে গেছে। আমি যদি বেশি কথা বলতে থাকি তাহলে বেরোতে বেরোতে 12টা বেজে যাবে, আবার মন্দির বন্ধ হয়ে যাবে। তো অত দেরি করবো না, কিন্তু এই শাড়ি পরেও যাবো না, ধমাধম করে শাড়িটা চেঞ্জ করব, তারপর হলো যাব মন্দিরে, পুজো টুজো করবো। তখন বিরাটকে অবশ্যই বলবো একটু কিছু ভিডিও করার জন্য, যদি ও করে তাহলে তোমরা দেখতে পাবে, না হলে তো যা হবে হবে। তো ঠিক আছে, বেশি কথা না বলে আমি রুমটা কীভাবে রেখি হয়তো এখন যেতে লাগবে। তো চলো ধমাধম করে রেডি হই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা, রেডি সেডি হয়ে এসে পড়েছি। পুরীর থেকে আসার পর যে এতটা কালো হয়ে গেছি না, আমি এখন মেকআপ করলেও আমাকে ভালো লাগে না। আগে একটু মেকআপ করলে তাও দেখা যেত, এখন কি বলবো আর। তো আমি পরে নিয়েছি শাড়ি টাড়ি, রেডি হয়ে গেছি। আর আমার রুমের কথা তো বলে লাভ নেই, অবস্থা পুরোই খারাপ, কিন্তু ওখান থেকে এসে ধমাধম করে ঠিকঠাক করে নেব। আর এখানে আমার এখানে নিয়ে নিয়েছি সাজি করে, একটু ফুল নিয়েছি, বেলপাতা নিয়েছি, ধূপকাঠি নিয়েছি, প্রসাদ নিয়েছি। আর প্রদীপটা এখন বাড়িতে তো নেই, তো এখন যাওয়ার সময় ওখান থেকে নিয়ে নেব। তো ঠিক আছে, আমি আজকে ইয়েলো কালার একটা শাড়ি পরেছি, কেমন লাগছে তোমরা একটু বলবে আমাকে। পুজো করে তাড়াতাড়ি করে বাড়ি এসে ধমাধম করে রুমটা পুরোপুরি গুছিয়ে নিয়েছি। এখন টাইম হচ্ছে 1টা। এখন যাচ্ছি একটু পার্লারে, একটু হেয়ার কাট করব, মানে চুলের নিচের দিকটা একেবারে খারাপ হয়ে গেছে, ওটা একটু কাট করব।
আর সকাল থেকে এখন 1টা বাজে, আমি কিছু খাইনি, শুধু মন্দিরে গেছিলাম যে ওখানে একটু ঠাকুরমশাই একটু প্রসাদ দিয়েছিল, ওটা খেয়েছি। ওটা মানে কি পুরো প্রসাদটার মধ্যে শুধু এক কামড় আমি খেয়েছি, কারণ কি মিষ্টি তো আমি তো ভালোবাসি না, তাই একটু খেয়েছি আর বাকিটা বিরাটকে দিয়ে দিয়েছিলাম। এখন বলতে পারো আমার পুরো পেটে এতটুকু মিষ্টি একটু আছে, আর কিছু নেই। আর অনেক জোরে খিদেও পেয়েছে। 1টা বাজেনি, আর 5 মিনিট মতো আছে। এখন যাই, আগে কিছু একটা বাইরে খেয়ে নেবো, তারপর চুলগুলো কাট করবো, তারপরে আবার বাড়ি আসবো। আর মা বলেছে, মা তো সবাই মিলে আগের বছর আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছিল বার্থডে, তো এবার হয়তো বড়দি ওরা কেউ আসতে পারছে না, যার জন্য মা বলেছে ওরকম কোনো কিছু বার্থডে সেটা করবো না, তুমি শুধু দুপুরবেলা সর্দির বাড়িতে যাবে, ওখানে একটু বিরিয়ানি বানাবো, তোমরা ওখানে সবাই খেয়ে টেয়ে নেবে, মানে আমি বিরাট সবাই। তো আমি বলছি ঠিক আছে, প্রত্যেক বছর যে বার্থডে করতে হবে এটা কোনো কথা না। আর ওরা আমার জন্য যে এত ভালোবাসা দেয়, আমাকে এত ভালোবাসা দেয়, আমি ওটাতে তো খুশি হয়ে যাই। তো চলো বেশি দেরি করবো না, লাইট অফ করে দিই। তো চলো যাই। আমরা এসেছি হলো মহামায়া রেস্টুরেন্টে। আর মহামায়া রেস্টুরেন্টে আসলে একটু মনে পড়ে যায়। আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো পুরি সবজি নিয়েছিলাম, ওটা খেয়ে নিয়েছি। তো সকালে একটু হালকা ফুলকা খেয়ে নিয়েছি, কারণ পরে তো সর্দি বাড়িতে যাবোই ওটার জন্যে। আর মহামায়াতে আসলে এটা মনে পড়ে কি, আমাদের বিয়ের পরে ফার্স্ট এই রেস্টুরেন্টে আমি আর বিরাট এসেছিলাম, তো ওইটা একটু মনে পড়ে যায় আর কি। তো চলো এখন যাই, একটু হেয়ার কাট করে নিই, তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে। এসে পড়েছি পার্লারে। আর এত সুন্দর করে সাজানো আছে, কারণ কি কয়েকদিন আগে হয়তো অ্যানিভার্সারি গেছে নাকি পার্লারটার, তো খুব বেশি ভালো লাগছে। চুল টুল কেটে আমরা এখন সর্দি বাড়িতে এসে পড়েছি। অ্যাকচুয়ালি সর্দি বাড়িতে এসেছি একটু সময় হয়েছে, আর আমি না চুলটা কাটতে বলেছিলাম এতটুকু করে, ও এতগুলো কেটে দিয়েছে, একদম ছোট করে দিয়েছে চুলটা, অনেকটাই খারাপ লাগছে। একদম কোমর অব্দি এসে পড়েছিল, এখন পুরো পিঠ অব্দি করে দিয়েছে। তো এখানে আমি আর বিরাট যখন সর্দিদের বাড়িতে ঢুকেছি, তখন মা আর সর্দি ওদের কিচেনে ছিল, আর ওখানে বিরিয়ানিটা তখন একটু একটু মানে বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছিলো, শুধু সর্দি একটু ওটাকে একটু মানে ডিজাইন করছিল, আর মা করছিল হলো মিষ্টি কুমড় ফ্রাই। তো এখন কমপ্লিট হয়ে গেছে, তোমরা একবার দেখে নাও। কিন্তু একটা জিনিস অনেক বেশি খারাপ লাগছে, লাস্ট ইয়ার এরকম সময় অনেক কেউ ছিল, বর্দি ছিল, প্রিয়া ছিল, আমি ওদেরকে অনেক বেশি মিস করছি। लेकिन फिर भी মা সর্দি ওরা আমার জন্য এত কিছু করেছে ওটা অনেকটা। তো চলো, यहाँ पे बन चुका है हम लोग का बिरयानी, और साथ में है এটা কি?
পাঁপড় ভাজা, তারপরে আলু ভাজা,
মিষ্টি কুমড় ভাজি, আলু ভাজি, অনেক কিছু আছে। ভিডিও করো, ভিডিও। <laughs> ও সুন্দর ফটো মারো, ফটো মারো দো, এখানে ফটো মারো দো, এখানে ফটো মারো দো তো, একটা ফটো মারো দো। হ্যাঁ, দিদি ভাইয়ের ফটো মারো, দিদি ভাইয়ের একটা ফটো মারো দো। হ্যাঁ, দিদি ভাই একটা ফটো মারো দো তো। মা দেখো না, তোমার ফটো মারতেছে। দিদি ভাইকে একটা সুন্দর করে ফটো মেরে দো তো। মেরেছ?
কয়টা বাজে?
हमको मिल चुका है বিরিয়ানি। আমার এখন পেটটা পুরো ভরা ভরা লাগছে, তার জন্য আমি একটু পুরি। হ্যাঁ, তো আর অনেকগুলো আছে, দেখো, অনেক মানে অনেকগুলোই আছে। আর বিরাটও শুরু করেছে খাবার। কিরকম হয়েছে? ভালো? ভেজ বিরিয়ানি না শুনো, তুমি খাবা? আচ্ছা।
তারপর চানা ডাল, এটা হলো চানা।
সো এখন টাইম হচ্ছে রাতের 8টা। আমি এখন রেডি হয়ে গেছি, একটু বার্থডে পার্টি, বিরাট দিবে আমাকে পার্টি, জানি না, এমনি জাস্ট কিছু যাবো, খেয়ে এসে পড়বো, ওটাই পার্টি। তো ওটা আমার জন্য অনেকটা। তো এটা হলো আমার বার্থডে গিফট, আমার হাজব্যান্ড যেটা আমাকে দিয়েছে। তো আমি শুধু দেখাতে পারছি না তোমাদের উপর থেকে নিচে অব্দি যে আমাকে কেমন লাগছে। যদি বিরাট ফোনটা ধরে তাহলে অবশ্যই দেখাতে পারবো। এখন এটা ওর উপরে ও কী করে, আমি তাও একবার ট্রাই করছি, আয়নায় আমাকে দেখা যাচ্ছে নাকি। তো যদি একটু শুধু দেখা যায় ওটা তোমরা ম্যানেজ করে নিও, আর যদি পরে বিরাট দেখায় তাহলে তো ওটা আলাদা কথা। তো এটাই হলো আমার ফাইনাল লুক, আর এটাই হলো আমার বার্থডে গিফট যেটা আমাকে বিরাট গিফট করেছে। কেমন লাগছে এটা অবশ্যই তোমরাই কমেন্ট করে জানাবে। আর বিরাট তো আমাকে তারিফ করে না, আর যদিও করে ওটা অফ ক্যামেরায় হবে, তো তোমরা আমাকে বলে দিও কমেন্টে আমাকে কেমন লাগছে। তো চলো এবার আমরা বের হই। लिफ्ट तक तो पहुंच चुके हैं, लेकिन ये नहीं पता कि ऊपर जाने के बाद यहीं पे फंसेंगे या कहीं और।
देख लेते हैं।
देख लेते हैं। আর জায়গার নামটা হলো তোমাদের পরে বলবো। जगह अच्छा है, लेकिन वैसा बर्थडे वाला वाइब नहीं आया, तो थोड़ा बहुत कुछ खाया और हम लोग निकल चुके हैं।
तुमको पसंद नहीं आया?
अभी कहाँ पे जाएंगे? एल्टीट्यूड।
देखते हैं।
তো চলো আমরা এখন যাবো হলো এলটিটিউড। তো ওই জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগে, আর অ্যাটমসফিয়ার জায়গাটা খুব বেশি ভালো লাগে। চলো ওখানে যাই।
एटमॉस्फेयर बहुत दूर এখান থেকে।
হ্যাঁ, তো चलो निकलते हैं अभी। पहुंच चुके हैं एल्टीट्यूड। তো চলো যাই ভিতরে। Oh my God.
कहाँ पे है?
This is real SUHANI DEBNATH. DJ Shiv, DJ Shiv না, এটা তো অ্যাটমসফিয়ার।
এটা ডিজে ফেম, ফেম আর শিবম।
তো চলো এখন তো আমরা উঠে গেলাম, দেখি এখন এখানে ভাইবটা আমার সাথে ম্যাচ করে নাকি।
অ্যাটমসফিয়ার তো কত নম্বরে আছে? 3 নম্বরে I guess.
আমরা কি অ্যাটমসফিয়ারে এসেছি?
না না, রুফটপ। এটা হোটেল রুম।
खाना पीना हो चुका है, কিন্তু আমাকে একটা ভালো ফটো ক্লিক করে দেয়নি, দিতে লাগে। একটাও ফটো ভালো করে ক্লিক করে দিল না। আর এমনিও আমার অবস্থা একটু খারাপই হয়ে গেছে, মানে চুলের টুলের অবস্থা।
ফটোগুলো ভালো ক্লিক করে দিল না মানেটা কি? রিঅ্যাকশনটা কে দেবে ভালো, ওটা ওর উপরে ডিপেন্ড করে। ভালো চেহারা, ভালো সুন্দর চেহারাতে ভালো ফটো উঠে।
ও।
আর তোমার চেহারা অলরেডি সুন্দর, ফটো ভালো উঠেছে। ওটাই আমি করতে চাইছিলাম। চুপ। এ রাম।
দাদা।
পিছন দিকে সব খুলে গেছে।
খুল যা সিম সিম।
খুলছে।
খুললা সিম সিম। खुल गया सिम सिम। চলো। এই বছরের বার্থডেটা আমার ভালোই ছিল, কিন্তু লাস্ট ইয়ারের বার্থডেটা একটু বেশি ভালো ছিল, <laughs> যেটা আমি পুরো এক বছর মনে করলাম কি হ্যাঁ, আমার বার্থডেটা এরকম করে হয়েছিল, এরকম করে হয়েছিল। इस साल ठीक है, लेकिन लास्ट ईयर वाला कुछ ज़्यादा ही ठीक था। कोई बात नहीं, चलो, अभी तो घर ही जाना पड़ेगा। तो चलो, कुछ ज़्यादा बड़ा नहीं हुआ वीडियो, छोटा मोटा ही हुआ। तो आज को बस इतना ही कुछ किया और তোমরা দেখে নিয়েছো যে আমরা কী কী করেছি। হ্যাঁ, আমি ভেবেছিলাম কি মেকআপের টিউটোরিয়ালগুলো তোমাদের সাথে শেয়ার করবো, কীভাবে করছি না করছি, কিন্তু তখন সময় হয়ে ওঠেনি। তো ঠিক আছে, চলো আজকের মতো টাটা। তুমিও টাটা করো তো।
Bye bye.
হাত দেখাও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার কাল নতুন আরেকটা ভিডিওর সাথে। বাই।